বন্ধুরা, শুভ সকাল। আবার চলে আসলাম উল্টো রথের অনুষ্ঠানে। দেখো সবাই খাওয়া দাওয়া হবে বলে একটা ছোট অনুষ্ঠান করেছে। এই দেখো কৃষ্ণ ঠাকুর দেখা যাচ্ছে, দেখেছো ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। এই দেখো আজ সকালের ভোগ নিবেদন করেছে কৃষ্ণ ঠাকুরকে, দেখেছো ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, যেহেতু সুভদ্রা বলরাম নেই। তাই সব মিটে টিটে গেলে, খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেলে চলে যাবে উল্টো রথে, উল্টো রথ নিয়ে চলে যাবে সুভদ্রা বলরামকে মাসির বাড়ি আনতে। দেখো সবাই খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খাচ্ছে দাচ্ছে। আমি ওই ভাবলাম ছোট্ট করে ভিডিও করে নিই। তো এই চলে এসেছি বিকেলবেলা, গুড ইভিনিং, চলে এসেছি আমরা সবাই এই রথে। তা আমার ছেলেকে বললাম একটু ছোট্ট করে ভিডিও কর বাবা। তা দেখো সবাই দাদারা মিলে সব নিয়ে যাচ্ছে, বের করছে মাসির বাড়ি থেকে ছাদে, যেহেতু ওনাদের ওখানে ওদের নারায়ণ প্রতিষ্ঠা করা আছে, ওখানেই রাখে ওদের কুলদেবতার বাড়িতে, রাজবাড়িতে। তা ওনারা এখানে থাকে সাতটা দিন, এরাই ভোগ টোগ দেয়। দেখো নিয়ে সবাই নিয়ে চলে যাচ্ছে, নিয়ে বসাবে রথে। রথটা মুছে টুছে নিয়ে সব নিয়ে এসছে, নিয়ে এসে চলে গেল, রথে তুলে দিল। দেখো আমাদের, দেখো দেখো আমাদের দাদা তুলে দিচ্ছে, বাবুনদা তুলছে, বুকদা না নিয়ে রথে সাজাচ্ছে, সবাই নিয়ে সাজিয়ে। দেখো আমাকে, দেখো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। সাদা শাড়ি পরেছি আমি, বললাম পরি ভালো লাগছে। তাই ওদের শাঁখ চাইতে গেলাম, শাঁখ বাজাবো বলে, তাই আমি একটু শাঁখ বাজালাম। শাঁখটা ঠিক মতন আমি বাজাতে পারলাম না, শাঁখটা কেমন টাইপের ভাঙা। এত শাঁখ বাজিয়েছি কিন্তু এরম হয়নি কোনোদিন। তা লোকে হাসছে দেখে, আমি যা বাবা শাঁখটা এমনই পড়লো আমার কপালে। তা ভাববে হয়তো যে লোকে ভাববে হয়তো দেখো শাঁখটাও ঠিক মতন বাজাতে পারছে না। চলো রথ নিয়ে চলে গেলাম, চলছে সব। আমার ছেলেও যেন রথের পিছনে পিছনে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, রথটা সাজিয়ে দিয়েছে। উল্টো রথে দেখো ফুল দিয়ে, সোজা রথে ফুল দিয়ে সাজিয়েছিল, আর উল্টো রথে শুধু কাগজ দিয়ে সাজিয়েছে, ফুল দিয়ে সাজায়নি। দেখো আমিও চললাম, ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে সবাই, কাঁসা ঘন্টা বাজিয়ে বাজিয়ে গান করতে করতে রথটা নিয়ে চলে গেল। তা আমিও পিছনে পিছনে যাচ্ছি ক্যামেরা করে। ঠাকুরের নিয়ে চলে গেল, ঘরে ঢুকিয়ে দিল। উঠোনটা অনেকটা বড়, উঠোন থেকে নিয়ে গিয়ে ঠেকবে দিতে, আমার ছেলে সমানে ঠেকবে দিতে যাচ্ছে, ও এত মজা পেয়েছে। চলো একজন একজন করে নিয়ে ঠাকুরটাকে নিয়ে বসাবে, নিয়ে সব ঠাকুরটাকে নামাচ্ছে, নিয়ে মণ্ডপে নিয়ে যাবে, নিয়ে গিয়ে দাদু আসছে দেখেছো, ওই দেখো টানবে বলে তা নামিয়ে দিচ্ছে সবাই মিলে, একজন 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 করে। এ দেখো যে নিয়ে যাচ্ছে বামুনদা, এ হলো উবরা, আমাদের সব হিরো হিরো সব। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো সবাইকে বসিয়ে দিচ্ছে, দেখো সুভদ্রাকে নিয়ে ধারে বসিয়ে দিচ্ছে, দেখো ওকে মাঝখানে না বসিয়ে ধারে বসিয়েছে, একটু ঠিক হোক পরে ঠিক করবে হয়তো। তো বলরামকে নিয়ে বসাচ্ছে, সুভদ্রাকে একদম ধারে করে দিয়েছে। তখন টেনে টেনে গিয়ে মনে হয় ঠিকঠাক করবে হয়তো, জানি না, হ্যাঁ ঠিক তো করবে নিশ্চয়ই। তারপরে চলো তোমাদেরকে পরের দিনের ভিডিওটা তোমাদেরকে দেখাবো। সুভদ্রার জন্য জামা প্যান্ট সব ছাড়িয়ে দেবে, ছাড়িয়ে দিয়ে নতুন জামা প্যান্ট পরাবে, নতুন জামা প্যান্ট পরিয়ে দেখো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানিও। যেহেতু 7 দিন ধরে এইসব বা সেই ড্রেস পরে রয়েছে, ড্রেসটা নতুন ছাড়াবে, ছাড়িয়ে নতুন ড্রেস পরাবে। যেহেতু কৃষ্ণ দেখেছো, কৃষ্ণর একটা ড্রেস পরানো হয়েছে, ওদের এক কালারের ড্রেস ছিল, কৃষ্ণর ড্রেস পাল্টে দিয়েছে, এটা অন্য ড্রেস। আমিও একটু গেল ভিডিও করে নিলাম। নেওয়ার পরে দেখো ঠাকুরমশাই এসে না আরতি টারতি করবে। দেখো ঘরটা আবার ভরা ভরা লাগছে না, ফাঁকা ছিল, ঘরটা ভরা ভরা লাগছে, কত ভালো লাগছে। রথটা আবার সাইড করে নিয়ে যেখানে রথ থাকে সেখানে ছাদ তলায় দিয়ে আসছে রথটাকে। চলো তারপর আমি ভাবলাম একটু ঘুরে ঘুরে একটু ভিডিওটা করে নিই। আমাকে অবশ্যই কেমন লাগছে বলো তোমরা, অবশ্যই কমেন্টে লাগিয়ে জানিও। দেখো সাদা শাড়িটা পরলাম রথের দিনে, তাই ভাবলাম একটু ঘুরে ঘুরে দিই। তো সবাই আসছে, তারপরে ঠাকুরের ভোগ নিয়ে এখানে দাঁড়ালাম। এক বড় গামলার এক গামলা শেষ হয়ে গেছে, আবার এই গামলা থেকে কাঠিনা থেকে তুলছেন, তুলে দিচ্ছি সবাইকে। আমরা সবাই মিলে ভোগ দিচ্ছি, টুনটুনি আমরা সবাই মিলে ভোগ দিচ্ছি। ভেবেছিলাম ভোগ নিতে আসবে না আসবে না করে সবাইকে গামলা গামলা করে দিলাম, কত লোক ও মা। তারপরে এখানে একজন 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 করে আসছে, তো ভাবলাম হচ্ছে না বাড়ির লোকরাও খিচুড়ি ইয়ে ভোগ আছে তো সবার হয়ে যাবে। তাই সবাইকে দিয়ে দিতে পুরো শেষই হয়ে গেল। তারপর কৃষ্ণ দল আসলো, কৃষ্ণ দলকে দেওয়া হলো, কৃষ্ণ দলকে দিয়ে কীর্তন টীর্তন হলো। হওয়ার পরে এই ভোগ নিবেদনের পরে চলে গেলাম আবার অনুষ্ঠানে। চলো তোমাদেরকে দেখাই। দেখো এরপরে ভোগ টোগ দেওয়ার পরে কীর্তনের দল আসলো। কীর্তনের দলদের আবার সবাই মিলে পুজো টুজো, পুজোর প্রসাদ মশাদ সবাইকে ভোগ টোগ তোলা হলো, নিবেদন করা হলো, সবাই মিলে খেয়ে দিয়ে চলে গেল। তারপরে আমি একটু ভিডিওটা করলাম, করার পরে চলো চলে আসলাম। আমাকে দেখতে দেখো কেমন, আমি বারবার বলছি না কেমন কেমন। হ্যাঁ দেখো আমি একটু
গুড নাইট বন্ধুরা, পরের ভিডিও আবার তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।